আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে কথা বলবো ক্র্যাক এমসিকিউ জব সলিউশন নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো যে এই ক্র্যাক এমসিকিউ জব সলিউশন আসলে কি আছে, এটা কেন পড়তে হবে এবং আপনাদেরকে কেন এই বইটা বারবার পড়তে বলি। ইভেন আমার যে পেইড কোর্সের স্টুডেন্টরা আছে প্রায় সতেরোশো প্লাস, তারা সবাই এই বইটা আলহামদুলিল্লাহ কিনেছে এবং তাদেরকে আমি এই বইটা কিনতে বলি। তো আজকে আমার ভিডিওটা দেখিয়ে দেবো যে এই বই আসলে কী কী আছে। তো শেষ পর্যন্ত আপনারা আমার এই ভিডিওটা দেখবেন। তো আমার কাছে যে বইটা আছে crack M C Q job solution last edition, এছাড়াও আমি দ্বিতীয় এডিশনটা কিনেছিলাম। বইটা অনেক মোটা থাকার কারণে আমি হচ্ছে কেটে নিয়েছিলাম, কেটে নিয়ে সুন্দর করে আমি আলাদা করে নিয়েছিলাম। আমি যখন পড়তাম তখন আলাদা করে করেই পড়তাম এবং আমার কাছে খুব ভালো লাগতো পড়তে। তো দুটো বই, দ্বিতীয় এডিশন এবং লাস্ট এডিশন, দুটা বই নিয়ে আজকে কম্পেয়ার করব এবং এর ভিতরে কি আছে এবং এই বইটা পড়লে কতটা উপকৃত হবেন এবং বাজারের থেকে বাজারের অন্যতম সেরা বই কেন, সেরা বই এই বইটা কেন, সেই বিষয়ে আমি আসলে কথা বলবো। তো একটা কথা বলে রাখি, আমি কোনো এই বইয়ের কোনো স্পন্সর করছি না। আমি শুরু থেকেই এই বইটা পড়ি এবং আমার কাছে খুবই ভালো লেগেছে। আমার যারা ভিডিও নিয়মিত দেখেন তারা সবাই জানেন যে আমি নির্দিষ্ট একটা লেখকের সব বইয়ের কথা বলি না, আমার কাছে ঠিক যে বইগুলো ভালো লাগে আমি সেই বইয়ের কথাই কিন্তু বলে থাকি। তো শেষ পর্যন্ত হচ্ছে আমার ভিডিওটা দেখেন। আচ্ছা দেখুন, এটা হচ্ছে আপনার সূচিপত্র। এই ক্র্যাক এমসিকিউ জব সলিউশনের সবচেয়ে ভালো একটা দিক হচ্ছে যে বিসিএস এর যে সিলেবাসটা আছে একদম একশো পার্সেন্ট তারা বিসিএস এর সিলেবাসটা অনুসরণ করে তৈরি করেছে। মানে যারা বিসিএস পরীক্ষা দিবেন, বিসিএস সহ অন্যান্য চাকরি পরীক্ষা দিবেন, তাদের জন্য এই বইটা আসলে কেনা একেবারেই উচিত। হ্যাঁ, কারণ এই দেখেন সুন্দর করে একটু খেয়াল করে দেখবেন, এখানে বিসিএস এর যে প্রথম বাংলাদেশ বিষয়াবলী আছে তিরিশ মার্কস, তো এখানে বাংলাদেশের জাতীয় বিষয়াবলী ছয় মার্কস। বিসিএস এর ঠিক যে টপিকগুলো আছে সেই টপিকগুলো কিন্তু এনারা সুন্দর করে সাজিয়েছে। আমি বাজারের অন্য কোনো বইতে এভাবে খুঁজে পাইনি যেভাবে ক্র্যাক এমসিকিউ জব সলিউশনে একেবারেই সুন্দর করে সাব টপিক অনুসারে বিসিএস এর সিলেবাস কভার করেছে, সেটা আপনারা দেখলেই বুঝতে পারতেছেন বা আপনার বাজারের অন্য বই দেখলে বুঝতে পারবেন। আপনার কাছে যেটা ভালো মনে হবে আপনি সেই বইটাই কিনবেন। হ্যাঁ, আমি বলছি না যে এই বইটা আপনাকে কিনতে হবে, জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি যে বিসিএস এর সিলেবাসটা কত সুন্দরভাবে এরা কভার করেছে। এটা হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী, দেখেন এখানে যে বাংলাদেশের জাতীয় বিষয়াবলী ছয় মার্কস, তারপর হচ্ছে বাংলাদেশ কৃষি সম্পদ, বাংলাদেশের জনসংখ্যা, তারপর হচ্ছে বাংলাদেশের অর্থনীতি, মানে বিসিএস এর সিলেবাসে যেগুলো আছে সবগুলো ইনারা সুন্দরভাবে কভার করেছে। এরপরে দেখেন আন্তর্জাতিক বিষয়াবলী বিশ মার্কস, বিশ মার্কসই কিন্তু এখানে এটা কভার করেছে এবং প্রত্যেকটা সাব টপিক অনুসারে এখানে দেওয়া। দেখেন আপনি আপনি যদি এই বইটা পড়তে থাকেন এবং এই বইটা আপনার আয়ত্তে আনা থাকে, আপনার জন্য প্রাইমারির জন্য, নিবন্ধনের জন্য, ফুডের জন্য বা আছে কোনো চাকরি পরীক্ষার জন্য আলাদা করে জব সলিউশন পড়া লাগবে না এবং আপনার এই যে এত বই পড়ার প্যারা থেকে মুক্তি পাবেন। জাস্ট আপনার কাছে একটা বেসিক বই থাকবে, আর হচ্ছে এই বইটা থাকবে। এই দুটো বই থাকলে দেখবেন আপনার পড়াটা সবচাইতে গোছানো হবে এবং আপনার পড়াটা আপনার আয়ত্তে থাকবে। এবং বারবার যখন আপনি একটা পড়া চর্চা করবেন, দেখবেন বারবার কিন্তু আপনার এই কল্পনায় কিন্তু এই পড়াগুলোই ভাসতে থাকবে। হ্যাঁ, তো শেষ পর্যন্ত দেখেন, আমি আমি দেখিয়ে দেবো যে এই বইটার পড়ার আসলে নিয়ম কী, কীভাবে পড়তে হবে। আসলে আমরা অনেকেই তো বই পড়ি, কিন্তু বই পড়ার নিয়ম জানি না। তো শেষ পর্যন্ত দেখবেন যে বই এটা আসলে কীভাবে পড়লে আপনার খুব সহজে এই বইটা আয়ত্তে আসবে। এটা হচ্ছে আপনার ভূগোল। হ্যাঁ, ভূগোলের সিলেবাসটা এখানে কমপ্লিট করেছে। তারপরে আছে আপনার বিজ্ঞান। বিজ্ঞানের সিলেবাসটা আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে কমপ্লিট করেছে। দেখেন এখানে ভাগ করে দিয়েছে যে ভৌত বিজ্ঞান, তারপর আছে জীববিজ্ঞান, আধুনিক বিজ্ঞান। আবার এখানে দেখেন কম্পিউটারে সুন্দর করে ভাগ করে দিয়েছে যে কম্পিউটার দশ মার্কস, তথ্য প্রযুক্তি পাঁচ মার্কস। এনাদের যে লাস্ট এডিশন, এনারা হচ্ছে দুই পার্ট করেছেন। প্রথম পার্টে আপনার কম্পিউটার, তারপরে সাধারণ বিজ্ঞান, নৈতিকতা, ভূগোল, বাংলাদেশ, আন্তর্জাতিক এইগুলো দিয়েছে। আর দ্বিতীয় পার্টে বাংলা, ইংরেজি, গণিত এইগুলো আসবে আর কি। তো এখন আপনাদেরকে দেখাবো যে আসলে এই বইটার ভিতরে কি আছে। দেখুন, এটা হচ্ছে বাংলাদেশের জাতীয় বিষয় বলি। বাংলাদেশের জাতীয় বিষয় হলো বাঙালির ইতিহাস। তো এই বইটা যখন আপনি পড়বেন, হুম এই বইটা যখন পড়বেন, দেখেন এখানে শুধুমাত্র চাকরি পরীক্ষার প্রশ্নগুলো এখানে অ্যাড নেই, এখানে বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো কিন্তু অ্যাড আছে। দেখেন এখানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন কিন্তু এখানে অ্যাড আছে, তারপরে ইসলামিক বিশ্ববিদ্যালয় আছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আছে, হুম ইসলামিক বিশ্ববিদ্যালয় আছে, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় আছে। মোটামুটি এখানে চাকরি পরীক্ষা থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের সকল প্রশ্ন কিন্তু অ্যাড আছে। এখন কথা হচ্ছে আপনি এই বইটা কিভাবে পড়বেন এবং এই বইটা পড়লে আপনার কতটা উপকৃত হবে। দেখেন আপনি বাঙালির ইতিহাসটা আপনি যে কোনো বই থেকে, বেসিক বই থেকে সুন্দর করে আপনি পড়লেন। পড়ার পরে আপনি কি করলেন, এই যে বাঙালির যে ইতিহাসটা আছে আপনি এই টপিকে গেলেন, যাওয়ার পরে কয়টা প্রশ্ন আছে, মাত্র আঠারোটা প্রশ্ন আছে। তো আপনি আঠারোটা প্রশ্ন পড়ে ফেললেন। পড়ে ফেলার পরে দেখবেন এখান থেকে আপনার প্রায় এই অধ্যায় থেকে, এই টপিক থেকে আপনার প্রাইমারিতে যে প্রশ্নগুলো আসছে আপনার পড়া হয়ে যাচ্ছে, বিসিএসে যে প্রশ্নগুলো আসছে আপনার পড়া হয়ে যাচ্ছে। মানে বাংলাদেশে যত চাকরি পরীক্ষা আছে সেই চাকরি পরীক্ষাতে এই অধ্যায় থেকে বা এই টপিক থেকে যে প্রশ্নগুলো আসছে সবগুলো কিন্তু আপনার সুন্দর করে পড়া হয়ে যাচ্ছে। তার জন্য কিন্তু আপনার কষ্ট করে এই যে প্রাইমারির জন্য আলাদা job solution, recent job solution, তারপরে হচ্ছে ফুডের জন্য জব সলিউশন, এই যে এতগুলো বই কিন্তু আপনার পড়া লাগবে না। জাস্ট আপনি বেসিক বইটা ভালো করে পড়বেন, টপিকটা ক্লিয়ার করে পড়বেন, দেন এইখান থেকে এর বিগত সালটা পড়ে ফেলবেন। তাহলে আপনার কী হচ্ছে যে বেসিক বই পড়া হয়ে যাচ্ছে সুন্দর করে, বিগত সালগুলো কিন্তু আপনার চর্চা হয়ে যাচ্ছে, আপনার এতগুলো বই পড়া লাগবে না। এরপর আপনি কী করবেন জানেন, যখন আপনি বারবার রিভিশন দেবেন, একই পড়া বারবার রিভিশন দেবেন, দেখবেন আপনার এই যে এই যে পড়াগুলো, এই প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো আপনার খুব পরিচিত হয়ে যাবে। পরীক্ষার হলে অনেক বেশি কমন পাবেন এবং এবং আপনার কনফিডেন্সটা অনেক বেশি বেড়ে যাবে। আর অনেকগুলো বই যখন আপনি পড়বেন, প্রাইমারির জন্য আলাদা জব সলিউশন, নিবন্ধনের জন্য আলাদা জব সলিউশন, মানে যে ফ্যাকাল্টি ভিত্তিক যে জব সলিউশনগুলো আপনারা পড়ে থাকবেন ডিপার্টমেন্ট ভিত্তিক, দেখবেন আপনি লাস্ট সময় এসে কিন্তু আপনি আপনার পড়াটাই বৃথা হয়ে যাবে, কারণ আপনার পড়াটা আয়ত্ত থাকবে না। আপনি তিন থেকে চারটা জব সলিউশন আপনি কীভাবে আছে মনে রাখবেন, কিন্তু আপনি যদি এই টপিক ভিত্তিকভাবে পড়েন আপনার পড়াগুলো অনেক বেশি মনে থাকবে। আরেকটা জিনিস খেয়াল করেন, দেখেন এই যে এখানে এই বইয়ের আরেকটা বিষয় খুব আমার ভালো লেগেছে, আগের এডিশনে মেবি ছিল না, এটা নতুন এনারা অ্যাড করেছেন যে মুঘল সম্রাট। হ্যাঁ, মুঘল সম্রাট সম্পর্কে যত প্রশ্ন আছে এখানে আলাদা করে কিন্তু দিয়ে দিয়েছে। তারপর আছে সম্রাট বাবর, সম্রাট বাবর সম্পর্কে এ যাবৎ যতগুলো প্রশ্ন আসছে তারা কিন্তু এখানে অ্যাড করে দিয়েছে। তার মানে হচ্ছে কি, আপনি যখন এই বইটা পড়বেন আপনি যে টপিকটা গুরুত্বপূর্ণ আপনি সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করতে পারবেন। আপনি চাইলে এখান থেকে বাদ দিতে পারবেন। ধরুন আপনি আছে সম্রাট হুমায়ুন, আপনার কাছে মনে হচ্ছে না এই টপিকটা আসলে গুরুত্বপূর্ণ না, আপনি চাইলে কিন্তু বাদ দিতে পারবেন। কিন্তু আপনি যখন অন্য জব সলিউশন থেকে ঢালাওভাবে পড়বেন আপনি কিন্তু এটা বাদ দেওয়ার সুযোগ নেই, কারণ সেখানে ঢালাওভাবে কিন্তু দেওয়া। আর মিক্সিং জব সলিউশন পড়ে মনে রাখা আসলে খুবই কঠিন। এই জন্য এখন যারা স্মার্ট জব সিকার তারা সবসময় কিন্তু চেষ্টা করে যে আপনার টপিক ভিত্তিক পড়াশোনা করার। তো দেখেন অনেক সুন্দরভাবে করছে। দেখেন এখানে সম্রাট আওরঙ্গজেব থেকে যতগুলো প্রশ্ন আসছে বিগত সালে সব কিন্তু এক জায়গায় করে দেওয়া। আচ্ছা, এটা হচ্ছে আপনার সভ্যতার অংশ। হ্যাঁ, আন্তর্জাতিক বিষয় বলি। দেখেন এখানে হিব্রু সভ্যতা, চৈনিক সভ্যতা। দেখেন চৈনিক সভ্যতা থেকে এ যাবৎকালে যতগুলো প্রশ্ন আসছে এনারা কিন্তু অ্যাড করে দিয়েছে। তো আপনি এই বইটা পড়লে হবে কি যে আপনার পড়াটার যে বোঝা এটা এটা কমে যাবে, মানে আপনার পড়ার চাপটা কমে যাবে। আপনি জাস্ট বেসিক বই থেকে তথ্যগুলো সুন্দর করে পড়বেন আর এই বইটা কিনবেন। এই বইটা কেনার পরে এইখান থেকে বিগত সাল পড়ে ফেলবেন। জাস্ট বিগত সাল আর বেসিক, আপনার সব কিছু কিন্তু টেনশন দূর হয়ে যাচ্ছে। আমি সবাইকে বলছি না বইটা কিনতেই হবে, আমার কাছে ভালো লেগেছে তাই আপনাদেরকে শেয়ার করলাম। হ্যাঁ, আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে কম্পিউটারের প্রজন্ম। হ্যাঁ, এটা হচ্ছে কম্পিউটারের অংশ। দেখেন কত সুন্দরভাবে করে দিয়েছেন এরা যে প্রথম প্রজন্ম, এখানে প্রথম প্রজন্ম থেকে যে প্রশ্নগুলো আসছে তারা কিন্তু এখানে এক জায়গায় করে দিয়েছে। তারপর হচ্ছে তৃতীয় প্রজন্ম থেকে যে প্রশ্নগুলো আসছে আলাদা করে দিয়েছে। তো এত সুন্দর একটা সাজানো গোছানো বই, মানে আমি বাজারে আসলে দেখি না এইভাবে। আমি অনেক বই পড়েছি, অনেক বই কিনেছি, কিন্তু আমার কাছে আসলে যে বইগুলো ভালো লাগে আমি সেই বইগুলোই আমার টেবিলে আমি রাখি। তো ক্র্যাক এমসিকিউ জব সলিউশন আমি মনে করি যে বর্তমান সময়ে বেকারদের জন্য একটা আশীর্বাদ স্বরূপ। আপনারা যদি আপনার পড়াটা সুন্দরভাবে গুছিয়ে নিতে পারেন তাহলে ভালো হবে। আর এই বইটা অবশ্যই আপনারা নেবেন। আরেকটা কথা, সেটা হচ্ছে আপনারা যারা আমার কোর্সে অলরেডি আছেন, পেইড কোর্সে আছেন, তারা ভালো করে জানেন, তারা পড়তেছেন, আপনারা ভালো করে জানেন যে আসলে এই বইটা কতটা গুরুত্বপূর্ণ। আমার ইউটিউব চ্যানেলে আমি দেখিয়ে দিয়েছিলাম যে এই বইটা পড়ে সর্বোচ্চ কমন পাওয়া সম্ভব, এবং আমি প্রমাণ সহকারে দেখিয়ে দিয়েছিলাম।
আর এটা হচ্ছে বর্তমান যে লাস্ট এডিশন, আমি মনে করেছিলাম হয়তো এনারা ব্যাখ্যা যুক্ত করলে কিছুটা প্রশ্ন কমে যাবে, কিন্তু পরে দেখলাম যে না, আলহামদুলিল্লাহ আগের মতোই আছে, আরও আগের চেয়ে অনেক উন্নত করেছে লেখার মান, তারপর আছে আপনার কাগজ, সব কিছুই আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো করেছে আগের চেয়ে। আগের চেয়ে বরং আরও সাব টপিকগুলো যুক্ত করেছে। তো আপনারা চাইলে এই বইটা নিতে পারেন। আর ভবিষ্যতে যদি কেউ আমার কোর্সে ভর্তি হন, অবশ্যই আপনাকে ক্র্যাক এমসিকিউ বইটা কিনে আমার এখানে ভর্তি হতে হবে, কারণ আমি সবসময় হচ্ছে টপিক ভিত্তিক পড়াশোনা করাই এবং বিগত সালে বেশি গুরুত্ব দিই। তো সবাই ভালো থাকবেন। আমি এরপরে অন্য অন্য বইগুলো সম্পর্কে রিভিউ দিব। যদি আপনাদের ভালো লাগে তাহলে হচ্ছে আমার ভিডিওটা লাইক এবং শেয়ার করুন এবং ফলোতে রাখুন। আপনাদের আরেকটা বিষয় আমি বলে রাখি যে আপনারা যখন বেসিক বইগুলো পড়বেন চেষ্টা করবেন নোট করে পড়ার। হ্যাঁ, ধরুন আমি আন্তর্জাতিক বিষয়গুলি পড়ব, তো আন্তর্জাতিক বিষয়গুলি যে রাজনৈতিক সংগঠনগুলো আছে, দেখেন আমি কিন্তু হ্যান্ড নোট করেছিলাম কাগজে। তো আমি এই বইটা ভালো করে পড়বো আমার মতো করে বেসিক থেকে। পড়ার পরে আপনি কি করবেন, এই ক্র্যাক এমসিকিউ যে জব সলিউশনটা আছে এখান থেকে হচ্ছে সূচিপত্র যে যে রাজনৈতিক সংগঠন যেগুলো আছে ওইখান থেকে এ যাবৎকালে যতগুলো বিগত সালের প্রশ্নগুলো আসছে আপনি কিন্তু সুন্দর করে এখান থেকে পড়ে ফেলবেন। তো বেসিকটা পড়বেন এভাবে, পড়ার পরে ক্র্যাক থেকে বিগত সাল সলভ করবেন। তো পরীক্ষার হলে আশা করি আপনি অন্যদের চাইতে অনেক বেশি প্রশ্ন কমন পাবেন। তো আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।